Job is the wrong idea, বউ ব্যবসা is the right idea. Everything is বউ ব্যবসা। বউ ব্যবসা করলেই dollar. So don't do the job because job is blow job.
বাও, আপনি আর ইংলিশ করেন না, ইংলিশ দর্শনকারী মামলা হয়ে যাবো আপনার নামে।
তুই ক্যামেরা ধর, সেলুনের একটা ইন্টেরিয়র ব্লক করে লাই। গাইস, আজকে আমি চলে আসলাম আমার প্রতিষ্ঠান হেয়ার সেলুনে। আর আপনারা জানেন না এই সেলুনের প্রত্যেকটা জিনিস কত দামি। এই চেয়ারটা দেখেন, এই চেয়ারটার দাম কয়েক কোটি টাকা, কারণ এই চেয়ারটা হলো ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের। আর এই চেয়ারে বসেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল সিগনেচার দিত।
বাও, এই চেয়ারটা না আমরা গুলিস্তান থেকে 700 টাকা দিয়ে কিনলাম।
হপ, লগে কোন যাবো না। আরো দেখেন গাইস, আমাদের ছাপড়ি হেয়ার কাট সেলুনের এই বেসিংটা, এটার দাম কোটি টাকা, কারণ এই বেসিং এর বডিটা লাভা দিয়ে তৈরি। আর এই বেসিং এ নিউটন সকালে উঠে কুলি করতো। শুধু তাই নয়, আমাদের এই ছাপড়ি হেয়ার কাট সেলুনের প্রত্যেকটা জিনিসের দামই অনেক বেশি। তাই এগুলার এই প্রিমিয়ামলেস ফিল নিতে চাইলে আপনাদের চলে আসতে হবে ছাপড়ি হেয়ার কাট সেলুনে। তাড়াতাড়ি ক্যামেরা ধর, অফার নিয়ে একটা ভিডিও বানায় লাই। গাইস, ঈদ উপলক্ষে আমাদের এই ছাপড়ি হেয়ার কাট সেলুনে দেওয়া হচ্ছে ছাপড়ি অফার, যেই অফারে স্টুডেন্ট সহ সকল ধরনের মানুষকে আমরা ভোদাই বানাবো। আর এই অফারে আপনাদের জন্য থাকছে হেয়ার কাট, বিয়ার কাট সহ 4000 টাকা দামের একটা হুদাই ফেসিয়াল একদম ফ্রি। এই কম্বোটা যদি আপনারা অন্য কোথাও থেকে নিতে যান তাহলে আপনাদের খরচ পড়বে মাত্র 200 থেকে 300 টাকা, কিন্তু আমরা আমাদের ব্যবসার কথা আর আপনাদের কথা চিন্তা করে এই কম্বোটা দিতেছি মাত্র 1000 টাকায়। এই স্পেশাল কম্বোটি লুফে নিতে চলে আসুন এক্ষুনি ছাপড়ি হেয়ার কাট সেলুনে। আর গাইস, এই যে এরাই হলো আমাদের ছাপড়ি হেয়ার কাট সেলুনের অদক্ষ সব কারিগর। এরা চুল কাটার উপর অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পিএইচডি করছে। এরা আপনার উপর থেকে নিচের সব চুল সেকেন্ডের ভিতর কাইটা সাফা করে লাইব।
কিন্তু বাও, ওরা না গুলিস্তানে মোড়ে রাস্তার পাশে পিড়ার উপরে বসে চুল কাটতো, আরো করে না আমরা ওদিকে ধরে নিয়ে এলাম।
ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর। গাইস, ইদানিং আমাদের ছাপড়ি হেয়ার কাট সেলুন এতই পপুলার হয়ে গেছে পুরো বাংলাদেশের ভিতর যে আজকে আমাদের এই ছাপড়ি হেয়ার কাট সেলুনে সার্ভিস নিতে চলে আসছে বাংলাদেশের অন্যতম ছাপড়ি টিকটকার, যে ভবিষ্যতে বউ ব্যবসায়ীর কাতারেও নাম লেখাইবো। আর আজকে সার্ভিসে ও নিব আমাদের সেলুনের সব থেকে ভাইরাল হুদাই ফেসিয়ালটা। যদিও আমার ফেসিয়াল সম্পর্কে কোনো ধারণাই নেই, তারপরও ভিডিও করার জন্য ওরে ফেসিয়ালটা আমি করে দিব। প্রথমে আমি আমার ছাপড়ি বন্ধুটারে হুয়াই দিলাম। ফেসিয়ালের পাশাপাশি ও আমাদের সেলুন থেকে আমাদের সেলুনের স্পেশাল ছাপড়ি হেয়ার কাটটাও নিতে চেয়েছিল, বাট ওর চুলগুলো অলরেডি ছাপড়িগোর মতোই কাটা, যার জন্য ওই কাটিংটা ট্রাই করবো না আমরা। আর ভাইয়ের চুল কালার করার কিছু নাই, ভাইয়ের চুলগুলো তো আপনারা দেখতেই পারতেছেন, রং ধনু তো এতগুলা রং নাই যতগুলা রং ভাইয়ের চুলে করা আছে। তো আমরা ফেসিয়ালটাই শুরু করি। আর এই ফেসিয়ালে আমরা ব্যবহার করি ড্রেনের পিওর ময়লা পানি, যেটাতে থাকে দুর্গন্ধ নিট্রিক অক্সাইড, যা ফেসে ময়লাযুক্ত করতে সাহায্য করে। এখন এটা আমি ওর মুখে একটু ছিটিয়ে দিব। তারপরে আমরা ব্যবহার করব 2 টাকা দামের একটা শ্যাম্পু।
শ্যাম্পু?
আমাদের ফেসিয়াল তো শ্যাম্পু দিয়েই হয়। তো শ্যাম্পু দেওয়ার পর ইচ্ছা মতো ডইলা গালের চামড়া সহ উঠে এলাই তো। এরপরেই ব্যবহার হবে আমাদের এই ফেসিয়ালের স্পেশাল মেশিন পা।
পা?
আপনি যত মেশিনই ব্যবহার করেন এই পায়ের উপর কোনো মেশিন হবে না। আমি ডলতাসি দিয়া পা, তাই ডার্ক সার্কেল আর ব্ল্যাক হেডস বলবে টাটা।
বাউ, আপনি যে একটু আগে টয়লেটে গেছেন, এখনো কিন্তু পাও দন নাই।
আর দেখতেই পারতেছেন আমাদের এই সেলুনের স্পেশাল হুদাই ফেসিয়াল নেওয়ার পর ওর ফেসে কোনো পরিবর্তন নাই, ফেস আগের মতোই আছে। আর এটাই হচ্ছে এই ফেসিয়ালের স্পেশালিটি। তো তোমার কাছে আমাদের এই ফেসিয়ালটা কেমন লাগলো?
যদিও আমি জীবনে প্রথম ফেসিয়াল করলাম, তারপর এর আগে আমি যত জায়গা থেকে নিছি আপনাদেরটা ছিল সব থেকে বেস্ট।
তো এই প্রিমিয়াম হুদাই ফেসিয়ালটা ট্রাই করতে আপনারা চলে আসুন ছাপড়ি হেয়ার কাট সেলুনে। ক্যামেরা বন্ধ কর, ভালো অ্যাক্টিং করছিস তুই। এই নে তোর 5000।
ভাও আর 500 বাড়াই দেন।
সামনে তুই সেলুন উদ্বোধন করবি না, তোর সেলুনেও আমি যাবো, যে এরকম পাড়ায় বেড়ায় চাপা মেরে তুই আমু। আমাকে ব্যবসা তো এইটা টিকটকের সাপ।